এখানে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, এখানে একটা কড়াই, এই যে এখানে একটা কড়াই, এখানে একটা কড়াই। তাহলে কি রান্না করব সেটা দেখিয়ে দিই। এখানে ডিম আলু সেদ্ধ করে নিয়েছি, বড়ি নিয়ে নিয়েছি, চিচিঙ্গে কেটে নিয়েছি, চিচিঙ্গে পেঁয়াজ কেটে নিয়েছি। কথায় আছে না, সানডে হো ইয়া মানডে, রোজ খাও আন্ডে। তো রোজ তো আমি আন্ডা খাই না, আজকে সানডে মনে হলো মাংস তো খাচ্ছি, একটু ডিম খাওয়া যাক। তো আজকে চিচিঙ্গেটা আমি একটু অন্যরকম করে রান্না করব। কেউ করেছো কিনা জানি না, বাস আমি ফার্স্ট টাইম করছি, বড়ি দিয়ে করব। তাহলে ঝটপট করে চলো রান্না করা যাক। এখানে ডিম ভাজা হচ্ছে, আলু ভাজা হয়ে গেছে। আলুগুলো যেহেতু সেদ্ধ করেছি ওর জন্য একটু নরম নরম হয়ে গেছে। এখানে বড়ি ভাজা হয়ে গেছে, ওই তেলেই শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার একটু ডিমগুলো ভাজবো হালকা হালকা করে। এবার চিচিঙ্গেটা এর মধ্যে দিয়ে দেবো, যেহেতু শুকনো লঙ্কা ইয়ে হয়ে গেছে ভাজা ভাজা। এইভাবে করে খাবেন একবার যারা যারা খাননি। এই যে, আর ডিমটা তো ভাজা হয়ে গেছে। এখানে হচ্ছে দিয়ে দিয়েছি নুন হলুদ, ডিম ভাজা হয়ে গেছে, দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এই যে এর মধ্যে মশলা করা আছে, এই মশলাটা দিয়ে দেব। এখানে মশলা কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে, এত তেল ছেড়ে দিয়েছে, তার জন্য আলু দিয়ে দিই। আলুগুলো না একটু সেদ্ধ করেছি, এর মধ্যে জ্যোতি আলু আর চন্দ্রমুখী আলু মানে মেশানো আছে, ওই জন্য বেশি জল দেওয়া যাবে না, তাহলে কি বলুন তো আলু ভর্তা হয়ে যাবে, ডিমের ঝোল না আলু ভর্তা হয়ে যাবে। চন্দ্রমুখী আর জ্যোতি আলু মেশানো আছে, বেশি সেদ্ধ হয়ে গেছে, এখানে বেশিক্ষণ মানে জল দেওয়া যাবে না। আর এদিকে তো এটা হচ্ছে। আর আপনাদের বাড়িতে রবিবার দিন কি রান্না হচ্ছে সেটা একটু জানাবেন। ওখানে আমি ঝুল ঝাড়ছি। তাহলে সবাইকে টাটা, বাই বাই। ওইখানে ভাত হয়ে গেছে, দেখা যাচ্ছে কি? ওই যে ভাত হয়ে গেছে। আর এগুলো এই চিচিঙ্গেটা হওয়ার পরে আমি বড়িটা দেবো, যাতে বড়িটা গোটা গোটা থাকে। তাহলে যারা যারা খাবেন তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসেন। যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, মনে করে একটু সাবস্ক্রাইব করে দিন, একটু সাপোর্ট করুন, একটু শেয়ার করে দিন, একটু পাশে থাকুন। এরকম লাল লাল টকটকে করে আজকে রবিবারের দিন ডিমের ঝোল রান্না করছি। আবার কি খাওয়া নিয়ে কথা, তাই তো বন্ধুরা? পেটে যা ভগবান যখন যেটা দেবে ওটা অমৃত ভেবে খেয়ে নেওয়া উচিত। তো চলুন টাটা, মনে করে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye. আমি এখন ঝুল ঝাড়বো। Tata, bye bye.